নমস্কার, আমি সুস্মিতা। আমি আমার গুরুকে প্রণাম জানাই। শ্রী সদ্গুরু দেবায় নমঃ। গুরুকে প্রণাম, বারবার প্রণাম। আর আপনাদের সবাইকে আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হলো, আমাদের দেহের সাতটি চক্র আছে, সেই সাতটি চক্রে কোন কোন দেবদেবী বিরাজ করছে, আর সেই চক্রের বীজ মন্ত্র কী, আর এই চক্রের ব্যালেন্স না থাকলে কি কি রোগ বা সমস্যা হতে পারে। প্রথমেই জানব আমাদের এই চক্র সম্বন্ধে ধারণা বা চক্র কী। আমাদের কাছে যেমন একটা পার্থিব শরীর আছে, ঠিক তেমনই আমাদের কাছে একটা আধ্যাত্মিক শরীর আছে। এই পার্থিব শরীরটাকে আমরা চোখের সামনে দেখতে পাই, কিন্তু এই আধ্যাত্মিক শরীরটাকে আমরা দেখতে পাই না। এটা ধ্যান, মেডিটেশান, প্রাণায়ামের মাধ্যমে এটা অনুভব করা যায় বা দেখা যায়। এই পার্থিব শরীরে যেমন হাড়, রক্ত, মাংস, শিরা, উপশিরা দিয়ে তৈরি, ঠিক তেমনই এই যে আধ্যাত্মিক শরীরটা, এই শরীরের মধ্যে 72,000 নাড়ি আছে। আর এই নাড়িগুলো একটা স্থানে ভিন্ন ভিন্ন সাতটা স্থানে এটা মিলিত হয়েছে। এই যে মিলিত মেন মেন যে পয়েন্ট, সেই পয়েন্টগুলোকে সাতটা চক্র বলেছে। সাতটা চক্রের বাইরে আরও অনেক চক্র আছে, কিন্তু মেন চক্র আমাদের শরীরে সাতটি চক্র। কারণ কি, আগেকার যখন সাধু যারা মুনি ঋষি, তারা ধ্যান এবং তপস্যার মাধ্যমে তারা অনুভব করেছে আমাদের শরীরে 72,000 নাড়ি আছে। তো তারাই পয়েন্ট আউট করেছে এই নাড়িগুলো মেন মেন সাতটা পয়েন্টে গিয়ে আমাদের শরীরে মিলিত হচ্ছে। তো সেই মেন পয়েন্টগুলোকে সাতটা চক্র বলেছে। তো সেই চক্রগুলো আমাদের দেহের কোথায় অবস্থিত? এই চক্রগুলো আমাদের একদম মেরুদণ্ড বা স্পাইনাল কর্ডের একদম সমান বরাবর অবস্থিত করছে। ঠিক মেরুদণ্ডের নিচে, একদম নিচে আছে, যেখানে আমরা মানে মল ত্যাগ করি, ঠিক সেই জায়গাটায় আছে মূলাধার চক্র অবস্থিত করছে। এই মূলাধার চক্রে বসে আছে গণেশ, গণেশজি এই মূলাধার চক্রে বসে আছে। আর এর বীজ মন্ত্র হচ্ছে LAM, লাম। আচ্ছা, এই চক্র যদি ব্যালেন্স না থাকে কারোর, তাহলে কী কী সমস্যা হতে পারে? তার মধ্যে আলস্য আসতে পারে, তার মধ্যে নেগেটিভিটি আসতে পারে, তার মধ্যে মনে হতে পারে যে সবসময় মৃত্যু ভয়, মানে মনে হয় যেন কেউ কিছু বললে আমি মরবো, সুইসাইড করব, আমি মৃত্যুবরণ করব। এই যে সমস্যাগুলো এই চক্র থেকে আসতে পারে। কখনো সর্দি কাশি, কাফের জনিত যে রোগ সমস্যাগুলো এই চক্রের জন্য আসতে পারে।
আর এরপর যাব আমরা স্বাধিষ্ঠান চক্রে। এই স্বাধিষ্ঠান চক্র বসে আছে আমাদের ব্রহ্মা আর আমাদের দেবী সরস্বতী। এই চক্রের বীজ মন্ত্র হচ্ছে VAM ভাম। এই চক্রের বীজ মন্ত্র। এই চক্র যদি ব্যালেন্স না থাকে তাহলে আমাদের কী কী সমস্যা হতে পারে? আমাদের এই চক্রে মানে প্রবলেম হলে আমাদের যৌনাঙ্গে যা কিছু সমস্যা এটা হতে পারে, কারণ এটা ঠিক তলপেটে আমাদের 2 থেকে 3 আঙুল নিচে সামনের দিক থেকে যদি বলি, এইখানে যেখানে যৌনাঙ্গ আছে এইখানে আমাদের স্বাধিষ্ঠান চক্র আছে। এই চক্রের প্রভাবে আমাদের অনেকে কী হয়, নেশা করতে থাকে, কাম বাসনা এগুলো বাড়তে থাকে, সেক্সুয়ালিটি যে জিনিসগুলো এগুলো বাড়তে থাকে। আর এর ঠিক ওপরে, এই স্বাধিষ্ঠানের উপরে এবং নাভির ঠিক 2 থেকে 3 আঙুল উপরে, 2 থেকে 3 আঙুল উপরে আছে আমাদের মণিপুর চক্র। এই মণিপুর চক্রে আমাদের স্বয়ং বিষ্ণুদেব আর মাতা লক্ষ্মী বিরাজমান করছে। এই চক্রের বীজ মন্ত্র হচ্ছে RAM, Ram. Ram হচ্ছে এর বীজ মন্ত্র। তো এই বীজ মন্ত্রগুলো এই জন্যই বলছি, এই বীজ যাদের এই চক্রগুলো ব্যালেন্স না থাকবে তারা যদি এই বীজ মন্ত্র চ্যান্টিং করে বা জপ করে ওই চক্রে ধ্যান লাগিয়ে, তাহলে এই চক্রগুলো ব্যালেন্স হতে শুরু করবে। তো এই চক্রের বীজ মন্ত্র কি? RAM Ram. তো এই চক্রের প্রবলেমের জন্য কি কি প্রবলেম হতে পারে? এই চক্রের প্রবলেমের জন্য আমাদের মান সম্মান, যাদের মধ্যে মান সম্মান নেই, যাদের মধ্যে টাকা পয়সা ধন সম্পত্তির অভাব, কারণ কি স্বয়ং বিষ্ণুদেব হচ্ছে পালনকর্তা, আমাদেরকে সমস্ত অর্থ টাকা পয়সা সব কিছু আমাদের পালনকর্তা বলি। তো এইগুলোর প্রভাবে আমাদের এইগুলো প্রবলেম থাকে। তাছাড়া পেটের যাবতীয় যা কিছু সমস্যা, যা কিছু রোগ আছে, পেটের রোগ আছে, সমস্ত রোগগুলোই এই চক্র ইমব্যালেন্স হলে তবে এটা হয়। এরপরে চলে যাব আমাদের মণিপুরের পরে আছে অনাহত চক্র, যেটাকে বলে হার্ট চক্র। এই হার্ট চক্রে বসে আছে স্বয়ং আমাদের শিবনাথ আর তার সাথে আছে দেবী পার্বতী। তো এই চক্রের বীজ মন্ত্র হচ্ছে, এই চক্রের বীজ মন্ত্র হচ্ছে হাম। এই চক্রের বীজ মন্ত্র হচ্ছে ইয়াম, সরি ইয়াম হবে, YAM yam এই চক্রের বীজ মন্ত্র। তো এই চক্রে যদি ব্যালেন্স না থাকে তাদের মধ্যে সমস্যা হয় কি, তারা ক্ষমা করতে পারে না। কোনো মানুষ যদি কিছু বলে তাহলে সেটাকে ধরে রাখে, সেটাকে ভুলতে পারে না, তাকে ক্ষমা করতে পারে না। এর জন্য বিপির প্রবলেম হয়। তারপরে এই যে চক্রের প্রভাবে আমাদের মনে হয় যেন আমরা কাউকে ভালোবাসতে পারছি না, যদি ব্যালেন্স না থাকে তাদের প্রতি রাগ হয়, প্রচণ্ড রাগ আসে, তাদেরকে ক্ষমা করতে পারে না। এই যে সমস্যাগুলো হয়, আর যা কিছু হার্টের যা কিছু সমস্যা, বিপির সমস্যা, সব কিছু এই চক্রের মাধ্যমে আসে যদি ব্যালেন্স না থাকে। তো এই চক্রের পরে যাব আমাদের থার্ড চক্র, বা যেটাকে বলে বিশুদ্ধ চক্র বা কণ্ঠচক্র। তো এই চক্রের বীজ মন্ত্র হচ্ছে HAM, হাম। এই চক্রের বীজ মন্ত্র হচ্ছে হাম। আর এই চক্র যদি ব্যালেন্স না থাকে তার জন্য কী সমস্যা হয়, তারা ভালো গান গাইতে পারে না, ভাষণ দিতে পারে না। যারা এই চক্র ব্যালেন্স না থাকে তারা ভালোভাবে কথা বলতে পারে না, গুছিয়ে কথা বলতে পারে না, এবং গলার যা কিছু সমস্যা, যা কিছু রোগ আছে সেটা এই চক্রের প্রবলেমের জন্য হয়। এরপরে যাব 6 নম্বর চক্রে, মানে এর ওপরে হচ্ছে আমাদের আছে আজ্ঞা চক্র বা থার্ড আই। এই চক্রের বীজ মন্ত্র হচ্ছে OM ওম। আর এই চক্রে বিরাজ করছে গুরু, যত গুরুতত্ত্ব আছে, গুরুতত্ত্ব আর আমাদের আত্মা এই চক্রে বিরাজ করছে। তো এই চক্রে যদি কারোর ব্যালেন্স না থাকে তাহলে কি হয়, তাদের মধ্যে প্রচণ্ড ওভার থিঙ্কিং, মানে প্রচণ্ড চঞ্চলতা জাগে, সবসময় চিন্তা করছে চিন্তা করছে, এই যে প্রবলেমগুলো থাকতে চায়। আর মন একদম শান্ত থাকে না তাদেরকে, তারা মানসিকভাবে মানসিক রুগী হয়, মানে মানসিক প্রবলেম থাকে তাদের মধ্যে। এই যে প্রবলেমগুলো এই চক্রের জন্য দেখা যায়। আর সবথেকে বড় কথা, তাদের মধ্যে ভক্তি নেই, ভক্তি কম থাকে। যাদের এই চক্র ব্যালেন্স হয় তারা ভক্তির ওপর তেমন জোর দেয় না বা ভালো লাগে না তাদের এই জিনিসটা। এরপরে যাব ক্রাউন চক্র। ক্রাউন চক্র মানে এটা হচ্ছে সহস্রাদল, একদম ওপরে 7 নম্বর চক্র, এটা বলছে ক্রাউন বা সহস্রাদল চক্র। এই চক্রে স্বয়ং পরমাত্মা পরম তত্ত্বের বাস, যার থেকে সমস্ত সৃষ্টি হয়েছে। দেবী দেবতা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সেই পরম তত্ত্ব পরমাত্মা একদম আমাদের 7 নম্বর চক্রে, মেন চক্রে এখানে বিরাজ করছে। এই চক্রের বীজ মন্ত্র হচ্ছে AUM, কিন্তু উচ্চারণটা আসে ওমই, স্পেলিংটা আলাদা কিন্তু ওম। তো এই চক্রে যদি প্রবলেম থাকে তাহলে কি হয়, এটা বেশিরভাগ যাদের যদি কেউ অভিশাপগ্রস্ত থাকে, কেউ অভিশাপ দেয় বা কোনো প্রবলেম হয়, তাদের কি হয়, এই চক্রটা প্রবলেমের জন্য এই অভিশাপগ্রস্ত হয় তারা। আর তাদের মধ্যে প্রচণ্ড বাবা মার কথা অমান্য করার যে শক্তি থাকে, বাবা মার কথা অমান্য করে তারা, বাবা মার কথা শুনতে চায় না, এই যে সমস্যা, এই যে প্রবলেমগুলো এই চক্রের ফলে হতে থাকে। আর এই চক্রের ফলে তারা কী হয়, ব্রেনের রুগী হয়, ব্রেন, মাথার ব্রেনের রুগী হয়, পাগল হয়, এই টাইপের প্রবলেমগুলো তাদের মধ্যে আসে, পাগলামি আসে। তো আমরা জানলাম আমাদের 7টা চক্র, আর এই চক্রে কে কে কোন কোন দেবদেবী বিরাজ করছে আর তাদের বীজ মন্ত্র। তো এই চক্রের মাধ্যমেই আমাদের শরীরের পুরো সমস্ত কিছু নির্ভর করছে, যেমন রোগ সব কিছু নির্ভর করছে। এই চক্র ব্যালেন্স থাকলে আমরা যেমন সুস্থ থাকবো, আর এই চক্রগুলো যেমন জাগ্রত হলে তাহলে আমাদের ঊর্জা আস্তে আস্তে ওপরের দিকে উঠবে। যখন ঊর্জা ওপরের দিকে উঠবে, আমরা এই যে চক্রের মধ্যে দিয়ে কী হবে, আমরা সমস্ত কিছু কাম বাসনা লোভ লালসা সব কিছু থেকে, মোহ থেকে আমরা আস্তে আস্তে বেরিয়ে যেতে পারবো। আমরা সেই পরমাত্মার পরম তত্ত্বকে পেতে পারবো। তো এই চক্র যখন ব্যালেন্স হতে আরম্ভ করবে, জাগ্রত হতে আরম্ভ করবে, তখন কী হবে, আমরা আস্তে আস্তে ওপরে ভগবানের পরম তত্ত্বে গিয়ে পৌঁছাবো। তো এই চক্রগুলো প্রত্যেকেরই শরীরে আছে। এটা যদি ব্যালেন্স না থাকে, বেশিরভাগ চক্রই অনেকেরই ব্যালেন্স থাকে না। আর যদি ব্যালেন্স থাকে প্রত্যেকের, তাহলে তারা বিভিন্ন রোগ থেকেও তারা বেঁচে যায়। রোগ তো আমাদের হবেই, কারণ এই চক্র ব্যালেন্স না থাকলে রোগ হবে, কিন্তু এই চক্রগুলোকে ব্যালেন্স করা যায়। তার জন্য আমি বীজ মন্ত্রগুলো বলেছি। সেই বীজ মন্ত্র যদি প্রত্যেকটা চক্রের ওপর ধ্যান লাগিয়ে, যে মণিপুর চক্র বা অনাহত চক্র, বিশুদ্ধ চক্র, যার যে চক্রটা মনে হচ্ছে যে যে রোগ বা সমস্যা আছে সেই চক্রের উপর ধ্যান লাগিয়ে সেইখানেই শুধু জপ চলবে। ধরো এই বিশুদ্ধ চক্রে যখন প্রবলেম চলছে, এটা 5 নম্বর চক্র, এখানে কি বীজ মন্ত্র, হাম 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 হাম, এইভাবে চ্যান্টিং হবে। তো প্রতিটা চক্র ওয়াইজ আমি মন্ত্র বলে দিয়েছি, পারলে নোট করে নিতে পারেন আপনারা। তো এই বীজ মন্ত্র দিয়ে যদি চ্যান্টিং করা যায় তাহলে কিন্তু আমাদের চক্র ব্যালেন্স হতে শুরু করবে। আর একটা ভালো পদ্ধতি হচ্ছে যদি আমরা বেশি বেশি করে প্রাণায়াম করি, কপালভাতি, ভস্ত্রিকা, অনুলোম বিলোম, তাহলেও এই চক্র আমাদের ব্যালেন্স হতে থাকবে। তাহলে আপনারা সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছেন চক্র সম্বন্ধে ধারণা আমাদের ছোটোখাটোভাবে আমি দিতে পেরেছি। আর সবথেকে বড় কথা, এই চক্রের মধ্যে আমাদের সমস্ত দেবদেবী, আরও ভিন্ন ভিন্ন দেবদেবী আছে যাদের এই ভিন্ন ভিন্ন চক্রে বাস আছে। তো আমরা ওই জন্য যারা সাধক, যারা মুনি ঋষি, তারা কিন্তু সবাই বাহ্যিক হয়তো অনেকে পুজো করতেন না, কিন্তু তারা সবাই দেহের মধ্যে সাধনা করত। এই দেহে যখন আমরা একটা কোনো নাম জপ করি, কোনো মন্ত্র করি, তখন কী হয়, এই যে শ্বাস নেওয়ার সাথে সাথে প্রতিটা চক্রে যে দেবতা আছে তারা কিন্তু এখানে পূজা পেয়ে যায়। সেই জন্য আমাদের আলাদা করে পুজো অনেকেই আছে করে না, অনেকে আছে যারা জ্ঞানযোগী আছে বা অনেকে আছে সাধক যারা আছে তারা হয়তো সারাদিন সাধনা করছে, তারা এই চক্রের ওপর দিয়েই কিন্তু সমস্ত সাধনা করে নেয়। প্রতিটা দেবদেবীকে এখানে এই চক্রে তারা সাধনা করে তারা পরম তত্ত্ব পরমাত্মাতে এসে পৌঁছায়। সেই জন্য আমাদের বেশি বেশি করে ধ্যান মেডিটেশন করা উচিত, নাম জপ করা উচিত, যাতে এই চক্রগুলো আস্তে আস্তে ব্যালেন্স হতে থাকে এবং আমরা ভগবানকে পেয়ে যেতে পারি। এই চক্রগুলো যখন ওপরের দিকে মানে ব্যালেন্স হতে হতে উঠতে থাকবে, ব্যালেন্স তো করা উচিতই, ব্যালেন্স হওয়ার পরে এগুলো জাগ্রত হতে থাকবে আস্তে আস্তে। যত মেডিটেশন, যত ধ্যান বেশি করবে, আস্তে আস্তে জাগ্রত হতে থাকবে। আর যত জাগ্রত হতে থাকবে তত শক্তি, আমাদের প্রকৃতির প্রচুর শক্তি আমরা অ্যাবসর্ব করতে পারি এই চক্রের মাধ্যমে। এখানেই থেকে এই চক্রের জাগরণের ফলেই বিভিন্ন ঋদ্ধি আর সিদ্ধি আসে, বিভিন্ন আমরা ভিন্ন ভিন্ন দৃশ্য এখানে দেখতে পাই। তো আমাদের উচিত নিচ থেকে তোলা। তো তাহলে কী হবে, নিচের চক্রগুলো ব্যালেন্স হতে হতে উঠতে থাকবে।
নিচের চক্রগুলো যখন ব্যালেন্স হবে তখন আমাদের ভিতও শক্ত হবে। তো ওই জন্য উচিত কি, যখন ধ্যান বা মেডিটেশন যাই করছি না কেন, শ্বাস প্রশ্বাসের মাধ্যমে করা, আর শ্বাস প্রশ্বাসটাকে কি একদম নিচ থেকে তোলা, নিচে থেকে একদম তুলে করা। এটা হচ্ছে যেমন মূলাধার থেকে একদম শ্বাস নিয়ে ও, আবার শ্বাস ছাড়া ও, বা কোনো একটা মন্ত্র যেমন রাধা রা ধা, এইভাবে জপ করা, বা যার যে গুরু মন্ত্র, যদি গুরু থাকে তো গুরু মন্ত্র জপ করা। তো এইভাবে আমরা আমাদের ঊর্জাকে ঊর্ধ্বগতিতে তুলতে পারবো এবং প্রতিটা চক্রকে ব্যালেন্স করে আমরা একদম এর মধ্যে শক্তি জাগিয়ে তুলতে পারবো। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা? আপনারা সবাই বেশি বেশি করে আমার ভিডিওতে লাইক দিন, একটু বেশি বেশি করে শেয়ার করুন, যাতে অনেকে জানতে চায়, তারা যাতে এই ভিডিও সম্বন্ধে জানতে পারে, এই চক্র সম্বন্ধে জানতে পারে। সেই জন্য বেশি বেশি করে শেয়ার করে এই ভিডিওটা আমাকে অন্যের কাছে পৌঁছে দিন আপনারা। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিন আর কমেন্ট করতে থাকুন এই চক্র সম্বন্ধে আপনাদের কী ধারণা, কারা কারা মেডিটেশান ধ্যান করছেন সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে সেটা কমেন্ট করুন। যদি আমার জানা থাকে, যদি আমার ওই বিষয়ে জ্ঞান থাকে, তাহলে অবশ্যই আমি আপনাদের প্রশ্নের উত্তর দেবো। নমস্কার, আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য।